আজকে বাংলার যেই বাংলাদেশের মানুষ যেই অবর্ণনীয় বিপদের মধ্যে আছে যে বিশৃঙ্খলা যে অনক্যের মধ্যে আছে এই অনুক্তকে যারা জোড়া দিতে পারে এই অনুক্তকে যারা ঐক্যবদ্ধ করতে পারেন এই তারা এখানে হাজির হয়েছে এরা কারা এরা বলেন আশিক জনার নাই পারাপা যারা ভালোবাসে তাদের মৃত্যু নাই তাদের আশা নাই এবং তাদের যাওয়াও নাই তারা জন্মগ্রহণ করেন না তারা তীর্থন করেন না তারা হাজির থাকেন এদেরকে আপনারা সংক্ষেপ বলেন এবারে দুনিয়া ওপারে দিন আশেখে জনা

আমি চিরজীবন মধুমের পক্ষে ছিলাম বাধার ভাঙতে চান আমাকে তারা পতন করতে চান আমি এখানে দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ আমার নবী আমাকে রক্ষা করতে আসেন আসেন আমরা তো কখনো কথার কথা বলি নাই আমরা তো কখনো দ্বন্দ্বের কথা বলি নাই আমরা কখনো বিরোধের কথা বলি নাই আমাদের ধর্ম নিয়ে কখনো তর্ক করি নাই আমরা আমাদের কথা বলি গেছেন

নীতি নৈতিকার কথা বলেন আপনাদের নীতি নৈতিকা ঠিক আছে এই সমাজ নীতি নৈতিকতা শূন্য এই সমাজের মধ্যে নীতি বাংলার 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 ভয়াতি বাংলার পিঠ বাংলার মুসলিম বাংলার ভাণ্ডারী বাংলার খ্রিস্টান আপনি যে নামে বলেন তারা করতে তারা সবসময় এই বাংলার মানুষের মধ্যে শান্তি আসুক এবং জনগণ পথে আমি শেষ কথা বলি এবারের শেষ করবো আবারও কথা বলবো যে আপনার গান কিন্তু শহরের মানুষ অধিকাংশ সময় গানের অর্থ বুঝতে গানে তারা গান করে গানে গভীরে আমরা বললাম এবারে এই যে সহজ কথাটা ধর্ম আমরা পরকালের জন্য করি না ধর্ম আমরা এই ধর্ম করছে এটা আমরা জানি না যেটা খানি না অনুমানের এটা নিয়ে আমাদের কোনো তাপ নেই আপনি অনুমান করতে পারেন এটার কোনো তাপ নেই কিন্তু আমরা কি চাই আমরা চাই আপনার যারা জ্ঞানী আপনার যারা শিক্ষিত দয়া করে একটা ছোট বিষয় বোঝার চেষ্টা করেন আপনার বাংলায় কে শহরে পারেন বিদেশে দর্শন বা ভাব পর্যার জন্য তাদের বিশ্ববিদ্যালয় আছে আপনি আমেরিকা যে কোনো মাদার দেখবেন না কেউ দেখছেন यूरोपी के मात्र देख से आपने के यूरोप मात्र देख आपने विदेशी को के किन्हें मात्र देख बैठना पास जाते कुनो मात्र ना है एकाने का नुआ से कान मानुष है ज्ञानियों के प्रश्न मनुष्य के प्रश्न मनुष्य है मुने के सब वाला आकृति तर मुने तर अध्यात्मिक जिज्ञासा जिज्ञासा उत्तर तो আপনাকে সমাজে দেবার কোন ক্ষেত্র না করে তাহলে স্বভাবত আজকে গ্রামে গ্রামে আমাদের সাধকের আমাদের বিভিন্ন রকম পীর মুশিদার এই আতঙ্কি এই জিজ্ঞাসা উত্তর তারা দিয়ে গিয়েছেন তারা হঠাৎ করে মানুষের মন জয় করে তারা তাদের নামের শেষে শাহ বিভিন্ন রকম নামের ধারা ইঙ্গিত বুঝাতে চান যে তাদের আকাঙ্ক্ষা আপনাদের মন জয় করা আপনাদের উপরে জবরদস্তি করে না বাংলার কখনোই মানুষের উপরে কোনো প্রকারের জরুম কোনো প্রকারে জবরদস্তি করবার কোনো চেষ্টা কখনো করে নাই এই যে বিভিন্ন ধারার মানুষ একটা বাগানের মতো

ঘরে মানুষ আমাদের ভান্ডারী আছে আমাদের সব আছে আমাদের বিভিন্ন ধারা মানুষ আছে আমাদের মধ্যে আমরা কি করি সেই তর্ক সে জন্য আমরা বলি পালা আমরা অভিনয় করার তর্ক করি আমরা তর্ম ভালোবাসি নাকি আমরা অভিনয় করে তর্ক করি কেন আমরা তর্ক করি যাতে আপনারা শিক্ষিত মানুষ বুঝতে পারে আপনারা ইংরেজিতে বলেন আমরা কিন্তু সহজ করি আমরা সহজ মানুষ আমরা সহজ মানুষের ঘটনা করি আমাদের কথা বলি পালা শেষ যে কথাটা আপনাদের মনে বিভ্রান্তি সবসময় আনে আমরা জীবন্ত মানুষের মাধ্যমে জ্ঞানের প্রচার হয় আমি আপনাকে একটা বই ছাপা বই দিলে সেই ছাপা বই আপনাকে তার ব্যাখ্যা করতে পারবে না কোন ছাপা বইকে কোন প্রশ্ন জিজ্ঞাসা করলে সেই বই সেই উত্তর দিতে পারবে না যখন উত্তর দিতে পারে না সে জন্য আমরা সবসময় মনে করি জ্ঞানের চর্চা চর্চা দর্শনের চর্চা একটা জীবন্ত প্রক্রিয়া এটা মৃত মানুষের কারবার না মৃত মানুষের জ্ঞান চর্চা করে না জীবন্ত মানুষ জ্ঞান চর্চা করে একমাত্র জীবন্ত মানুষই বই পড়া বোঝে মৃত মানুষ বই পড়তে পারে না আমরা যখন গুরু বলি তার মানে খুব সহজ কথা জ্ঞানের পরম্পরা মানুষের দিয়ে প্রবাহিত হয় আপনারা বিশ্ববিদ্যালয়ে যাকে প্রফেসর যাকে স্যার যার কাছে তিন বছর থাকা কি পাঁচ বছর থাকা ডিগ্রি দেন আপনারা কিন্তু জীবন্ত মানুষের কাছ থেকে আপনারা যেমনটা মানুষের কাছ থেকে জানেন তাকে আপনারা শিক্ষক বলেন আমরা তাকে বলি গুরু এই সব বাড়ু আপনাকে হাতে মাথায় হাতে মুসজিদ যদি আপনাকে ধরাই না দেয় আপনার শিক্ষিত মানুষ একটু কম বুঝেন একটু করে বোঝার চেষ্টা করেন আপনিও কিন্তু বই পড়ে জ্ঞানী হন নাই আপনি কোনো না কোনো গুরুর কাছ থেকে শিক্ষা পেয়েছেন সে আপনার মা হতে পারে

বাংলার ইতিহাস তার বিভিন্ন ঘর বিভিন্ন স্রোত তার বিভিন্ন রূপ তাকে জয় করে বোঝার চেষ্টা আমি তার রূপ এখন নয় তার নানা রূপ আমি এই নানান রূপ নিয়ে তার যে বিচিত্র বাগান তার যে সমৃদ্ধ বাগান এটা আমাদের বিশ্ব সভায় একটা বড় ধরনের সম্মান মেনে দেবে এই জন্য

আপনাই একমাত্র কে এটা ইসলাম মানে না ইসলাম মনে করে মানুষ মৃত্যুর দ্বারা নশ্ব আপনি কখনোই আপনি কখনোই অমর নন মৃত্যু আপনার মধ্যে ছেদ আনে কোন নশ্বর মানুষ সত্যের দাবি না করতে পারে ধরা যায় যদি

আপনি ইসলাম থেকে আল্লাহ এই বিচার করবার কথা জানিসে আমাদের এই বিচার করবার কথা হয়েছে আমাদের এই বিচার করবার কথা আদালতে আমাদের আমরা খালি আল্লাহর কাছে পরিহাচনা আমরা আল্লাহর কাছে পরিয়াচন এত যোগ্য